হ্যালো দর্শক বন্ধুরা, khrlaradda two four seven পক্ষ থেকে দেখতে পারে আজকে এখানে একটা নতুন খেলা লইয়া হয়েছে। যেমন এখানে চারটা ডিম রাখা আছে দেখতে পারে দর্শক বন্ধুরা। এই চারোটা ডিম এই আলু দি মানে ফাটানি হইব, ঠিক আছে? যে ফাটাইতে পারবো আজকে রুনিয়ে রইব। গামছা দিয়া, এই দেখো এই দেখো গামছা আছে, এই গামছা দিয়ে চোখ বান্ধাইব, চোখ বান্ধিয়া এই ডিমটাই ফাটাইতে লাগবো আর কি। আজকের খেলাটার নিয়ম হইল ওইরকম। তে যদি ভিডিওটা ফেসবুক পেজে দিকে থাকো তাহলে জট করে লাইক করে ফট করে শেয়ার করিও, আস্তে করে ফলো করে যাইও। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম নিত্য নতুন খেলা দেখার জন্য। চলো কথাটা না বাড়িয়ে এখন আমরা খেলাটা শুরু করে দিই। One two three ready start. তো দশটা বেটা দর্শক বন্ধুরা, ডিমটা বর্তমানে ফাটানি হইতো। ভেরি গুড, খুব সুন্দর, বড়িয়া, খুবই সুন্দর। ত্রিশ সেকেন্ডের ভিতরে দর্শক বন্ধুরা সাবাস, একটা শেষ। দেখতে পারছো দর্শক বন্ধুরা, একটা শেষ, সাবাস। দর্শক বন্ধুরা দেখতে পারছো দুইটা দুইটা শেষ, খুবই সুন্দর, বড়িয়া, সাবাস। টাইম আপ, ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পারে একজনে ত্রিশ সেকেন্ডের ভিতরে দুইটা ফাটাইতে পারছো না, যার কারণে তাই উনিয়ে হইতে পারছেন না। এখন দেখা যাক আমাদের আবু ত্রিশ সেকেন্ডের ভিতরে দুইটা ডিম ফাটাইতে পারেন। যদি দুইটা ডিম ত্রিশ সেকেন্ডের ভিতরে ফাটাইতে পারেন তাহলে তাই আজকে উনিয়ে রইবা। চলো খেলাটা এখন আমরা দেখি ত্রিশ সেকেন্ডের ভিতরে পারেন কি না পারেন। দর্শক বন্ধুরা এখন খেলাটা শুরু করে দিই। এই রেডি, খুবই সুন্দর, বড়িয়া, সাবাস, ভেরি গুড। দেখা যাক দর্শক বন্ধুরা তাই ত্রিশ সেকেন্ডের ভিতরে পারেন কি না পারেন। রেডি, খুবই সুন্দর, বড়িয়া, সাবাস, সাবাস, খুব সুন্দর। দর্শক বন্ধুরা তাই দেখতে পাঠায় চব্বিশ সেকেন্ডের ভিতরে এই ডিমটা ফাটাইলিছন, যার কারণে তাই আজকে উনিয়া রয়ে গেছেন দেখতে পাঠায় দর্শক বন্ধুরা। তে দর্শক বন্ধুরা যে নুনিয়া রইছন তার লগে একটু কথাবার্তা কই, আর যে আরছন তার লগে একটু কথাবার্তা কই। তোমার নাম কিটা?
সাহিদ হোসেন লস্কর।
সাইদ হোসেন লস্কর। সাইদ হোসেন লস্কর, তুমি ত্রিশ সেকেন্ডের ভিতরে এই ডিমটা ফাটাইতে পারলে না, তার কারণ কিটা?
আমি তো খুব চেষ্টা করলাম ত্রিশ সেকেন্ডের ভিতরে স্যার এটা ফাটাইতাম, কিন্তু পারছি না। ফাটাইছি তো দুইটা, হ্যাঁ দুইটা পারছি না।
দুইটা ফাটাইছো, পারছো না ত্রিশ সেকেন্ডের ভিতরে চারিটা ফাটাইতে না নি? তো তুমি দুইটা ফাটাইছো ত্রিশ সেকেন্ডের ভিতরে, তুমি চারিটা পারছো না ফাটাইতে। আর তুমি যেন মানে কন্টেস্ট করিয়া বাজি ধরিয়ে চক বান্ধা অবস্থায় যেন দুইটা যেন ত্রিশ সেকেন্ডের ভিতরে ফাটাই লিছো, মানে চব্বিশ সেকেন্ডে দুইটা ডিম কমপ্লিট করে লিছো, তোমার নাম কিতা মনা?
আবুল হোসেন মজুমদার।
আবুল হোসেন মজুমদার। আবুল হোসেন মজুমদার, তুমি যেন এই খেলাটা খেলাইলে, যেন এই চোখটা বান্ধিয়ে যেন ডিমটা ফাটাইলে চব্বিশ সেকেন্ডের ভিতরে, চব্বিশ সেকেন্ডের মাঝে সে ডিমটা যেন ফাটাইলে, এই ফাটানি তোমার মানে কিরকম, মানে কিরকম ফাটাইলা, কিরকম কিতা করলে, মানে এগুলো মানে ফাটাইলা কিলা, দেখলা কিলা, মানে বুঝলা কিলা যেন ডিম রাখা আছে, তোমার তো বাক্কা দূরে সরাই রাখা আসলো।
সকর একটা আন্দাজ আছে, ক্যালকুলেশন করিয়া আমি ফাটাইছি।
হুম হ্যাঁ ফাটাইছো না নি?
হয়।
তো দর্শক বন্ধুরা দেখতে পারে তাই আজকে এই খেলার মধ্যে উনি রয়েছেন, তাই দেওয়াই আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা দেখতে পারে এই দোকানও আইসি যে ভাই জিতছেন যেন তানে কিছু তো গিফট দিতে লাগবো, বুঝছো না নিতে। বর্তমানে আইসি দেখতে পারে এই দেখো তাই এখানে বুয়াত আছেন, আর যে হারছন তাই এখানে বুয়াত আছেন দেখতে পারে দর্শক বন্ধুরা।
আমরা গিফট হইল বাবু
তো দর্শক বন্ধুরা তানে বর্তমানে দেখতে পারে দর্শক বন্ধুরা বর্তমানে এই গিফটটা কিনা হয়েছে, এই গিফটটা তানে দেওয়াইব দেখতে পারে দর্শক বন্ধুরা। নেও তোমার আজকে এই গিফটটা তোমার দেওয়াইলো, তো তার লাগে একটু সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ভেরি গুড, খুবই সুন্দর, বড়িয়া। তো দর্শক বন্ধুরা আজকে আমাদের খেলা এখানে শেষ হইলো, দেখাইবো নেক্সট খেলাতে।
বা মানুষ ধরো।
ধন্যবাদ।